46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ব্যাখ্যা সহ সমাধান। বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? হ্রস্ব। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি। ব্যাখ্যা: বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দকে দেশি শব্দ বলে। বাংলাদেশের আদিম অধিবাসীদের যেমন কোল, মুন্ডা প্রভৃতি ভাষা ও সংস্কৃতির শব্দগুলোকে দেশি শব্দ হিসেবে অভিহিত করা হয়। উদাহরণ: কুড়ি, পেট, চুলা, টোপর, ডাব, কালা, ঝাঁটা, ঝিনুক, কয়লা, জারুল, চাউল, কাতলা ইত্যাদি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। ব্যাখ্যা: ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব 1964 গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই ধ্বনিবিজ্ঞানী হিসেবে এই গ্রন্থটি তাকে খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? দুইটি। যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি, ঐ এবং ঔ। যোগরূঢ় শব্দ কোনটি? শাখামৃগ। অন্যান্য যোগরূঢ় শব্দ রাজপুত, জলধি, পঙ্কজ, সরোজ, তুরঙ্গম, আদিত্য, তুরঙ্গম, সুহৃদ, পীতাম্বর, মহাযাত্রা ইত্যাদি। উপসর্গযুক্ত শব্দ কোনটি? প্রশ্নটি ত্রুটিপূর্ণ একটি প্রশ্ন। উপসর্গযুক্ত শব্দ বিদ্রোহী, বিষয় ও বিপুল এই তিনটি বি উপসর্গযুক্ত শব্দ। বিভক্তিযুক্ত শব্দ কোনটি? সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক। শিরচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ শিরো প্লাস ছেদ। শিরচ্ছেদ শব্দটি বিসর্গ সন্ধিজাত শব্দ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? উপপদ তৎপুরুষ সমাস। নীল চাষ করে যে নীলকর, উপপদ তৎপুরুষ সমাস এটা। পেডিগজি শব্দের পরিভাষা শিক্ষাতত্ত্ব। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? ঋজু। বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? 1992 সালে। ব্যাখ্যা: বাংলা বানানের প্রমিতকরণের প্রয়াস শুরু হয় 19 শতক থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে ফলে প্রতিষ্ঠান বানানের নিয়মের প্রণয়ন সংক্রান্ত আলোচনা 1936 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় বানানের নিয়ম প্রণয়ন করলে বানানে অনেকটা শৃঙ্খলা ফিরে আসে এবং 1992 সালে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম প্রণয়ন করে এবং সব প্রতিষ্ঠানকে এই নিয়ম অনুসরণের আহ্বান জানায়। কোন বানানটি শুদ্ধ? মূল এবং মূলা দুইটাই সঠিক। নদীর সমার্থক শব্দ কোনটি? তটিনী। আরও কিছু সমার্থক শব্দ জেনে নেওয়া যাক। নদীর সমার্থক শব্দ তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, স্রোতস্বিনী, শৈবলিনী, কলম্বিনী, মন্দাকিনী, নির্ঝরিণী, কল্লোলিনী, সরিৎ, অপগা, দরিয়া, কুলবতী, সমুদ্রকান্তা, সমুদ্রবল্লভা। চর্যাপদের কবিরা ছিলেন সহজিয়া বৌদ্ধ। ব্যাখ্যা: বাংলা ভাষা ও সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন হল চর্যাপদ। চর্যাপদগুলো মূলত গানের সংকলন বা কবিতার সংকলন। চর্যাপদের রচয়িতা বৌদ্ধ সহজিয়া সাধকগণ। সহজিয়া একটি বিশেষ সম্প্রদায় যারা সহজ পথে সাধনা করে। সহজিয়া সম্প্রদায় সকলে ছিল বৌদ্ধ ধর্মের অনুসারী। বৌদ্ধ সহজিয়া মতবাদ সহযান নামে পরিচিত। শূন্যপুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। ব্যাখ্যা: বাংলা সাহিত্যের অন্ধকার যুগের অন্যতম নিদর্শন শূন্যপুরাণ কাব্য। কাব্য রচয়িতা রামাই পণ্ডিত। সংস্কৃত ভাষায় রচিত ধর্ম প্রচার এই শাস্ত্রগ্রন্থে 51টি অধ্যায় রয়েছে। গদ্য পদ্য মিশ্রিত এই চম্পুকাব্যটি 13 শতকে রচিত বলে অনুমান করা হয়। এতে বৌদ্ধ ধর্মের শূন্যবাদ ও হিন্দুদের লৌকিক ধর্মের মিশ্রণ ঘটেছে। নিরঞ্জনের উষমা শূন্যপুরাণের অন্তর্গত একটি বিখ্যাত কবিতা। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন বিখ্যাত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান। ব্যাখ্যা জেনে নেওয়া যাক। মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম বা আদি নিদর্শন হল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যগ্রন্থ। এটি সম্পূর্ণ বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থ। কাব্যটির রচয়িতা মধ্যযুগের আদিকবি বড়চণ্ডী দাস। তার প্রকৃত নাম অনন্ত। শ্রী বসন্ত রঞ্জন রায় দ্বিবল্লভ 1909 সালে বাঁকুড়া জেলার বনকৃষ্ণপুরের কাকিল্য গ্রামের এক গৃহস্থের গোয়ালঘর থেকে এই কাব্যটি আবিষ্কার করেন। যে সব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? নূরনামা। আলাওল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। ব্যাখ্যা: আরাকান রাজসভার শ্রেষ্ঠ কবি বা মধ্যযুগের সপ্তদশ শতকের শ্রেষ্ঠ মুসলিম কবি আলাওল 1607 খ্রিস্টাব্দে ফতেহাবাদ পরগনা ফরিদপুরে মতান্তরে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন আলাওল। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অব হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। ব্যাখ্যা: জাতিসংঘের বিজ্ঞান, শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো তার সদর দপ্তর প্যারিস থেকে 2005 সালে এক বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্যবাহী বাউল গানকে হেরিটেজ অব হিউম্যানিটি, মানবতার ধারক অভিধায় ভূষিত করে বা স্বীকৃতি দেয়। 2008 সালে ইউনেস্কো বাউল গানকে ইনট্যানজিবল কালচারাল হেরিটেজ হিসেবে অন্তর্ভুক্ত করে। চণ্ডীচরণ মুন্সী কে? চণ্ডীচরণ মুন্সী হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। ব্যাখ্যা: চণ্ডীচরণ মুন্সী ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের মধ্যে অন্যতম একজন। 1801 সালে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে যোগদান করেন।
রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক গ্রন্থসমূহের মধ্যে অন্যতম একটি গ্রন্থ হল রত্ন পরীক্ষা। এই গ্রন্থটি তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহস্রস্য ছদ্মনামে লেখেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনন্য মৌলিক গ্রন্থসমূহ প্রভাবতী সম্ভাষণ, আত্মচরিত, অতি হইল অল্প আবার অতি হইল ব্রজবিলাস, শব্দমঞ্জুরি, নিষ্কৃতি লাভের প্রয়াস ইত্যাদি। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর। ব্যাখ্যা: বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, দাদার নাম প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। স্বর্ণকুমারী দেবীর রবীন্দ্রনাথের ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র কমলাকান্ত? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজি অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। 1860 সালে বাংলা প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ নীলদর্পণ। 1861 সালে Michael Madhusudan Dutta a native ছদ্মনামে নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ করেন। নাম দেন the Indigo Planting Mirror and Padri James Long. তা প্রকাশ করেন। আদালত কর্তৃক অর্থদণ্ডে দণ্ডিত হন। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের রক্তকরবী? ব্যাখ্যা: বিসর্জন নাটকের চরিত্র অর্পণা, গুণবতী, রঘুপতি, জয়সিংহ। রক্তকরবী নাটকের চরিত্র কিশোর, রঞ্জন, নন্দিনী। মুক্তধারা নাটকের চরিত্র অভিজিৎ, রণজিৎ, অম্বা। ডাকঘর নাটকের চরিত্র ঠাকুরদা, অম্বল, সুধা। তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছে কোমল গান্ধার কাব্যের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নাম রেখেছে কোমল গান্ধার কাব্যের রচয়িতাকে বিষ্ণুদে। ওমন রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত কাজী নজরুল ইসলামের কালজয়ী গান ওমন রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ। আব্বাসউদ্দিন আহমেদ ও এর অনুরোধে কাজী নজরুল ইসলাম গানটি রচনা করেন এবং নিজে সুর দেন। কাজী নজরুল ইসলাম গানটি নিজে লেখেন। শামসুর রহমানের রচিত উপন্যাস অদ্ভুত আধার এক। ব্যাখ্যা: শামসুর রহমানের বিখ্যাত কাব্যগ্রন্থ প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বাংলাদেশ স্বপ্ন দেখে, দুঃসময়ের মুখোমুখি, নিজ বাসভূমে, বিধ্বস্ত নীলিমা, বন্দি শিবির থেকে আমি অনাহারী, মাতাল ঋত্বিক, নীলালোকে দিব্যরথ, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, বুক তার বাংলাদেশের হৃদয়, ইকারুসের আকাশ, ফিরিয়ে নাও ঘাতক কাঁটা। সেলিম আল দীনের নাটক এ অনুসৃত শিল্পতত্ত্ব কোনটি? দ্বৈতাদ্বৈতবাদ।
তার আরও কিছু নাটক কীর্তনখোলা, হাড্ডাহাড্ডি, অর্থাৎ সেলিম আল দীনের কিছু গুরুত্বপূর্ণ নাটক, মুনতাসির ফ্যান্টাসি, জন্ডিস, বিবিধ বেলুন, বন বাংশুল, চাকা, কথ্য নাটক, জৈবতী কন্যার মন, হরগজ, হাত হোদাই, নিমজ্জন, কেরামত মঙ্গল ইত্যাদি সেলিম আল দীনের রচিত নাটক। পৃথক পালঙ্ক কাব্যের রচয়িতা বা কবিকে আবুল হাসান। কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। 21 মানে মাথা নত না করা এই অমর পংক্তির রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। তো আজকে ব্যাখ্যা, ঢাকার মুসলিম সাহিত্য সমাজের অন্যতম প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠাতা, পদ্মবিমুক্তি আন্দোলনের অন্যতম কর্ণধার পরিচিত আবুল ফজল। তার উল্লেখযোগ্য সাহিত্যের মধ্যে প্রবন্ধ 21 মানে মাথা নত না করা, মানবতন্ত্র বিচিত্র কথা, সমকালীন চিন্তা, সাহিত্য ও সংস্কৃতি সাধনা, সাহিত্য সংস্কৃতি জীবন, সমাজ, সাহিত্য রাষ্ট্র ইত্যাদি। ধন্যবাদ সবাইকে।